আপনারা যদি না যান, সহযোগিতা না করেন, তাহলে কেমনে হবো? এখন রুগীর মানুষের তো জীবন ডাকে।
জামালপুরে একটি বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষের অবহেলা, গাফিলতি ও মিথ্যাচারে এক নবজাতক শিশুর মৃত্যুর অভিযোগ উঠেছে। নগরের পৌর শহরের দেওয়ানপাড়া মোড়ে নিরাময় হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে মঙ্গলবার নবজাতক মৃত্যুর ঘটনাটি ঘটে। নবজাতকদের স্বজনদের অভিযোগ, দুই দিন যাবৎ সারা দেশের ডাক্তারদের ধর্মঘট অব্যাহত থাকলেও হাসপাতাল কর্তৃপক্ষ ডাক্তার আছে বলে সতেরোই জুলাই রাত্রি নয়টা তিরিশ মিনিটের দিকে ক্লিনিকে ভর্তি করান জামালপুর সদর উপজেলার রানাগাছা ইউনিয়নের নান্দিনার খায়রুল ইসলামের মেয়ে সেলিনা বেগম নামের গর্ভবতী মহিলাকে। গর্ভবতী প্রসব ব্যথা বেড়ে যাওয়ার পরও তারা ডাক্তার আসছে বলে সময় ক্ষেপণ করতে থাকে। এদিকে গর্ভের বাচ্চার অবস্থা আস্তে আস্তে মৃত্যুর ঝুঁকির দিকে চলে যাচ্ছে। রোগী ভর্তি দীর্ঘ দশ ঘন্টা পর আঠারোই জুলাই সকাল সাতটার সময় ডাক্তার না আসায় হাসপাতালে আয়া দিয়ে নর্মালি বাচ্চা ডেলিভারির চেষ্টা করে হাসপাতাল কর্তৃপক্ষ। প্রসূতি মায়ের অবস্থা গুরুতর খারাপের দিকে যেতে থাকে। এ সময় গর্ভের মেয়ে সন্তানটি আয়াদের টানা হেঁচড়ায় আঘাত পেয়ে মৃত্যুবরণ করে বলে অভিযোগ স্বজনদের।
ধর্মঘট চলতেছে, ডাক্তার তো সিজার করে না, এর জন্য এখানে ফোন দেওয়া হলে এরা বলে যে এরা সিজারের ব্যবস্থা করে দিবে। নিয়ে আসার পরে বলতেছে বাচ্চার ওজন কম, এখন সিজার করা যাবে না। বাচ্চার ওজন সাতাশশো গ্রাম, উনত্রিশশো বিশ গ্রাম হয়েছে।
ওনারা সিজারটা যে করলেন, আপনারা যখন ফোনে যোগাযোগ করছেন ওনাদের সাথে, ওনারা তখন কি বলছে, সিজার করা যাবে?
সিজার করা যাবে, তাড়াতাড়ি নিয়ে আসেন। আমরা তাড়াতাড়ি অ্যাম্বুলেন্সে নিয়ে আসছি।
রাজধানীর সেন্টার হাসপাতালে প্রসূতি ও নবজাতকের মৃত্যুর ঘটনা দুই চিকিৎসককে গ্রেফতারের প্রতিবাদে গাইনি চিকিৎসকরা সারা দেশে প্রাইভেট চেম্বার ও অপারেশন বন্ধ রাখার পাশাপাশি ধর্মঘট পালন করছে। এ সময় হাসপাতাল কর্তৃপক্ষ ডাক্তার আছে বলে একজন দশ মাস গর্ভবতী মহিলাকে প্রসব ব্যথা ওঠার পরও কিভাবে বেসরকারি ক্লিনিকে ভর্তি করেন? হাসপাতাল কর্তৃপক্ষের এমন মিথ্যাচারে নবজাতক শিশুর মৃত্যু ও প্রসূতি মা এখন আশঙ্কাজনক অবস্থায়। হাসপাতাল কর্তৃপক্ষের গাফিলতির কারণে বাচ্চা মারা যাওয়ায় তাৎক্ষণিক সিভিল সার্জন বরাবর লিখিত অভিযোগ করা হয়েছে বলে জানায় রোগীর স্বজনেরা এবং পরবর্তীতে আইনানুগত ব্যবস্থা নেবে স্বজনরা।
ডাক্তার আসে না, কোনো অপারেশন করে না, আমরা পাঁচ হাজার টাকাও জমা দিই। ওনারা বলে।
নবজাতক মৃত্যুর ঘটনাটি তদন্ত করে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে Jamalpur civil surgeon doctor Pranay Kanti Das.
আমরা একটি অভিযোগপত্র পেয়েছি, আমরা বিধি মোতাবেক তদন্ত করব। তদন্ত সাপেক্ষে আমরা বিধি মোতাবেক ব্যবস্থা নিব। ধন্যবাদ।
এই রোগীটা যখন আমাদের ওখানে ভর্তি হয় রাত্রে,
আপনি নিরাময় ক্লিনিকের কি আপনার পদটা বলেন।
আমি নিরাময় ক্লিনিকে বর্তমানে ভারপ্রাপ্ত ম্যানেজার আর প্লাস রিসেপশনের দায়িত্বে আছি। রুগীটা যখন আমাদের ওখানে ভর্তি করা হয় তখন আমরা ওনাদেরকে জানাইছি আর কি যে কোনো আপাতত যেহেতু ডাক্তার আর স্ট্রাইকে আছে, এর জন্য সমস্যা। আমাদের ওখানে আসার পরে আমরা রুগীটা রেফার করছি, ঠিক আছে। তারপরে আসলে রাত্রেবেলা আমি ছিলাম না, ঠিক আছে। আমি আমার অফিসিয়াল কাজ শেষ করে নয়টার দিকে বাসায় চলে গেছি। তারপর আমি এসে শুনি সকালে আর কি আপনার এরকম একটা ঘটনা, ঠিক আছে। এর জন্য আসলে আমাদের হাসপাতাল কর্তৃপক্ষ কেউ যায় না,
আপনারা যে ওনাদেরকে বলেছেন, আশ্বস্ত করেছেন যে আপনাদের এখানে ডাক্তার আছে,
আমাদের ওইখান থেকে কেউ ওনাদের আশ্বস্ত করে না যে ডাক্তার আছে।
আর ওনারা রাত্রে সাড়ে